দুপুরবেলা খেয়ে দিয়ে বেরিয়ে পড়েছিলাম কাজে রওনা দেওয়ার উদ্দেশ্যে। তো রওনা দিয়ে দিয়েছিলাম, ট্রেনে উঠে গেছিলাম, ট্রেন ছিল লোকাল। সকাল থেকে নিউজ চ্যানেলে চ্যানেলে রেমালের খবর দিচ্ছিল, রেমাল যে ঝড় আসবে সেই রাত্রেবেলা। আমি বেরিয়ে পড়ার পরপরই বৃষ্টি পাই। সকাল থেকে এমনিই বাড়ির ওখানে বৃষ্টি হচ্ছিল, এত মুষলধারে বৃষ্টি হচ্ছিল পথে মাঝে মধ্যে কি বলবো, এই যে প্রচণ্ড বৃষ্টি বলার মতন নয়, ভারী বৃষ্টি যাকে বলে সেই রকম বৃষ্টি। যখনই স্টেশনে স্টেশনে ট্রেন দাঁড়াচ্ছিল, প্রায় যারা যারা উঠছিল প্যাসেঞ্জার প্রত্যেকেই ভিজে গেছে। তা ঝড় জলের মধ্যে লোকে গন্তব্যে পৌঁছানোর তাড়াহুড়ো। এরকম পথে যেতে যেতে যখন মিডিলটায় রূপনারায়ণ নদীটা ক্রস করলাম, মনে মনে অনেক কিছুই ভাবছিলাম। সব আম গাছের বোধহয় পড়ে গেল, এরপর লিচুর দাম কমবে, আমের দাম কমবে, এই ভাবতে ভাবতে এগোচ্ছি। আর এই যে হাওয়াটা আস্তে আস্তে বাড়ছে, মনে মনে একটু শঙ্কা হচ্ছিল বাড়ি পৌঁছানোর আগেই কি ঝড়টা আসবে, কিন্তু ঝড়ের আপডেট তো রাত্রেবেলা। তো যাই হোক, এইসব ভাবতে ভাবতে পৌঁছে গেলাম হাওড়া স্টেশন। আস্তে আস্তে হেঁটে পৌঁছে গেছিলাম বাস স্ট্যান্ড। বাস স্ট্যান্ড থেকে নিয়ে নিয়েছিলাম বাস। আমি ক্যাব করিনি, ক্যাবে প্রচুর দাম দেখাচ্ছিল, সারচার্জ প্রচুর বেশি এই ঝড়ের সময় বৃষ্টির সময় বিশেষ করে। তা আস্তে আস্তে দেখছি আকাশটা একদম কালো হয়ে আসছিল মেঘে, বোঝা যাচ্ছিল ঝড়টা ভালোই আসবে। তা আমি নেমে পড়েছিলাম, গন্তব্যে পৌঁছেও গেছিলাম। যাওয়ার সময় একটু মাছ কিনে নিয়ে গেছিলাম, গরম গরম ভাত আর মাছ ভাজা রাত্রেবেলা। Thank you for watching.